Donald Trump যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। বিশ্ব তাকে মনে রাখবে একজন অপ্রত্যাশিত খেলোয়াড় হিসেবে। তার কথায়, কাজে, সিদ্ধান্তে সবসময় থাকে একটা অজানা ধোঁয়াশা। বিশ্ব যখন তাকে একদিকে ভাবে, ট্রাম্প হুট করেই চলে যান উল্টো পথে। ইরান ইসরায়েল সংকটে তার আচরণ যেন পাগল তত্ত্ব এর জীবন্ত উদাহরণ। তাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল ইরানে হামলায় তিনি ইসরায়েলের সঙ্গে অংশ নেবেন কিনা। ট্রাম্প বলেছিলেন, আমি করতে পারি, আবার নাও করতে পারি, কেউ জানে না আমি কি করব। দেখতে যেন খ্যাপাটে, কিন্তু এই খ্যাপামই তার রাজনৈতিক কৌশল। বিশ্ব নেতারা জানেন না কখন কি করবেন ট্রাম্প, আর এই ভয়টাকেই কাজে লাগান তিনি। এই কৌশলকে বলে Madman Theory. এর মাধ্যমে ট্রাম্প প্রতিপক্ষকে বোঝাতে চান, আমি যে কোনো সময় যে কোনো কিছু করতে পারি। শুধু প্রতিপক্ষই নয়, ট্রাম্পের এই অদ্ভুত আচরণ মিত্রদেরকেও নড়েচড়ে বসতে বাধ্য করেছে। ইউরোপীয় দেশগুলো নিজেদের সামরিক বাজেট কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। ট্রাম্প সবসময়ই তার পাগল তত্ত্বেই চলেছেন। কখনো কানাডাকে অপমান করেছেন, কখনো আবার পুতিনকে কাছে টেনেছেন। NATO শীর্ষ সম্মেলনে নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বার্তা ফাঁস করে দিয়ে ট্রাম্প দেখিয়েছেন তিনি আসল নিয়ন্ত্রক। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকেও যুক্তরাষ্ট্রের শর্ত মানতে বাধ্য করেছেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই পাগল তত্ত্ব সবসময় কাজ করবে তো? দিন শেষে যদি বিশ্ব নেতারা যুক্তরাষ্ট্রের কথায় আস্থা না রাখে, তবে ট্রাম্পের কৌশলই হতে পারে তার সবচেয়ে বড় বিপদ। বিশেষজ্ঞদের মতে, সবাই যদি বিশ্বাস হারায়, তাহলে একা চলার আমেরিকা আরও একা হয়ে পড়বে, আর এটাই ট্রাম্পের সবচেয়ে বড় ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। Noor Raju, Bangla TV news desk.